হ্যালো ফ্রেন্ডস, তো প্রতিদিনের মন্দিরে গিয়ে দেখি এক মা আমার জন্য অপেক্ষা করছে। তো মন্দিরে ঢোকার সাথে সাথে উনি আমাকে বললেন যে, মা, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তো আমি বললাম, বলো কেন? তো বললো, তোমার মনে আছে যে তোমাকে একদিন আমি এই মন্দিরেই সাহায্য চেয়েছিলাম? তো তারপর তুমি আমাকে বলেছিলে যে এই মন্দিরে এসেছি, আমার কাছে তো সেরকম কিছু নেই, তা তুমি আমাকে 20 টাকা দিয়েছিলে, তো আমি তাতেই খুশি হয়েছিলাম। তো তারপর তোমাকে আমি বলেছিলাম যে মা, আমাকে রাস্তাটা একটু পার করে দেবে? তো তুমি আমাকে হাত ধরে রাস্তা পার করে দিয়েছিলে, কারণ তার কোমরে ব্যথা ছিল, তিনি হাঁটতেও পারছিলেন না, তো কোমরে বেল্ট পরে থাকে সবসময়। তো আমি তখন বললাম কি যে হ্যাঁ হ্যাঁ। তো বললো যে তোমাকে আজকেও আমি এসেছি তোমাকে একটা কথা বলার জন্য। তো আমি বললাম বলো। তো বললো, এই শীতে আমাকে একটা চাদর দেবে? তোমাদের বাড়িতে যদি পুরনো চাদর থাকে আমাকে একটা দাও। বললাম যে মা, তোমাকে কি আমি পুরনো চাদর দিতে পারি? তো তখন বলে হ্যাঁ হ্যাঁ, তাতেই আমার চলে যাবে। দেখলাম যে সত্যিই তার গায়ে কোনো চাদর নেই, সে একটা হাফ সোয়েটার পরে এই মন্দিরে এসেছে। মন্দির থেকে চলে গেছিলাম বাজারে, তো বাজার থেকে একটা আমি এরকম চাদর কিনে নিয়ে এলাম। তো কালকে ওনাকে আমি চাদরটা দেবো। তো এরকম অনেক মানুষই শীতে এইভাবে কষ্ট পাচ্ছে, তাদের জন্য আমার অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু করবো হয়তো সময়। ভাবছি কালকেও আমি একটু কিছু এরকম অসহায় মানুষের জন্য রান্না করব, নিজে হাতে রান্না করে আমি তাদের খাওয়াবো। কিন্তু কোথায় খাওয়াবো, কি করব আমি জানি না, আমাকে দেখতে হবে কোথায়, কোনো মন্দিরেই আমাকে যেতে হবে। তো সেখানে গিয়ে আমি দুস্থ মানুষদের যতটা আমার সামর্থ্য অনুযায়ী পারবো, আমার খুব ইচ্ছে। তো দেখো চাদরটা কেমন হয়েছে, তোমরা দেখে আমাকে বলো। এই যে আমি এই চাদরটা কিনে নিয়ে এলাম ওনাকে দেবো বলে। তো দেখো তো এই চাদরটা কি খুব মানে দেওয়া যাবে না বলো? এই চাদরটা আমি কিনে নিয়ে এলাম, আমার সামর্থ্য যতটা আমি ততটাই তো দেবো বলো। হ্যাঁ।